Hello জানপাখিরা, welcome to my channel Taekook story Buty. তো আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার গলার অবস্থা খুব খারাপ, তাই তোমরা please একটু মানিয়ে নিও। আর স্টোরি সম্পর্কে সেরকম কিছু বললাম না, কারণ জানি তোমরা দেখবে। তো চলো স্টোরিটা দেখে নাও। please আমাকে ছেড়ে দিন, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? please আমার কথাটা একবার শুনুন। বেসমেন্টের একটা অন্ধকার রুমে নিয়ে গিয়ে বাইরে থেকে দরজা লক করে দেয়। দরজার ওপাশ থেকে কান্না করতে করতে চিৎকার করে বলছে, স্যার please আমি আপনার সব কথা শুনবো, কিন্তু এভাবে শাস্তি দেবেন না। স্যার আপনি কোথায় গেলেন, শুনতে পাচ্ছেন? Please sir. কান্না করে করে মুখ চোখ লাল হয়ে গিয়েছে। যত যাই কিছু হয়ে যাক না কেন সে পিছনে দেখবে না। কান্না থামিয়ে দরজার মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। ভয়ে শরীর কাঁপতে শুরু করেছে, হাত পা অসাড় হয়ে আসছে। মনে হচ্ছে তার ঠিক পেছনেই কেউ যেন দাঁড়িয়ে আছে। এই বুঝি তার কাঁধে হাত রাখলো। নিজে নিঃশ্বাস নেওয়ার শব্দটাও যেন তার কান গরম করে দিচ্ছে। দরজার এপারে একজন চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে আছে। কেন বারবার একই ভুল করো? সবকিছু জানার পরও আমার রাগটা কেন ওঠাও? বলে দেওয়ালে একটা পাঞ্চ করে দেয়। অনেকক্ষণ কোনো সাড়া শব্দ না পেয়ে দরজাটা খুলে দেয়। ভয়ের কারণে সেন্সলেস অবস্থায় ফ্লোরে পড়ে আছে। কোলে করে নিয়ে গিয়ে বেডরুমে শুইয়ে দিয়ে তাড়াতাড়ি ডাক্তারকে কল দেয়। আচ্ছা, এবার তোমাদের এদের পরিচয়টা দিয়ে দিই। আমাদের গল্পের নায়িকা কিম taehyung, সবাই ছোট করে তে বলে ডাকে। taehyung এর তে নামটা খুব প্রিয়, কারণ এটা তার মা তাকে দিয়েছিল। তের মা নেই, তের আব্বু যে হোক একজন বিজনেসম্যান, তাই তাকে দেশের বাইরে বেশিরভাগ থাকতে হয়। তে তের আব্বুকে পাপাই বলে ডাকে। তের একটা বেস্ট ফ্রেন্ড আছে জিমিন, যে তেকে নিজের বোনের মতোই ভালোবাসে। আর আমাদের গল্পের নায়ক জিয়ন jungkook ওরফ জেকে, দেশের টপ বিজনেসম্যানদের মধ্যে একজন আর আন্ডারগ্রাউন্ডের টপ মাফিয়া। নামজুন আর জিনের দুই ছেলে, বড় ছেলে সুগা আর ছোট ছেলে jungkook. বাকি পরিচয়গুলো আগে আগে জানতে পারবে। ডাক্তার এসে তেকে চেক করে বলল, মনে হচ্ছে অতিরিক্ত ভয়ের কারণে জ্ঞান হারিয়েছে, শরীরটা খুব দুর্বল, মনে হচ্ছে ঠিকঠাক খাওয়া দাওয়া করেন না। ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই। আমি যে ওষুধগুলো দিয়ে যাচ্ছি সেগুলো ঠিকমতো খাবেন আর খাবারের দিকে একটু খেয়াল রাখবেন। jungkook ডাক্তারকে তার ফিস দিয়ে thank you বলে বিদায় জানালো। jungkook রুমে এসে তের মায়া ভরা মুখের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে তের কাছে গিয়ে বসলো। কপালে এলোমেলো চুলগুলো সরিয়ে তের মুখের কাছে মুখ নিয়ে গিয়ে বলল, তোমার মায়ায় আসক্ত আমি মায়াবিনী, বলে কপালে ছোট্ট ছোট্ট কয়েকটা চুমু খাই। তের হাত দুটো ধরে একটা সফট কিস করে, তারপর রুম থেকে বেরিয়ে যায়। চলো এবার একটু ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি। মাঝরাতে হঠাৎ চিৎকার দিয়ে ওঠে তে। এসির মধ্যেও তরতর করে ঘামছে। বেডের পাশে টেবিলটায় হাত বাড়িয়ে জল খেতে গিয়ে দেখে বোতলে জল নেই। তে জল খাবার জন্য নিচে নামে। এত বড় বাড়িতে তে একা থাকে, একদম একা বললেও ভুল হবে, কিছু সার্ভেন্ট থাকে আর কিছু সার্ভেন্ট বাসায় চলে যায়। তে ফ্রিজ থেকে জল নিয়ে এক নিঃশ্বাসে অর্ধেক বোতল শেষ করে ফেললো। এতক্ষণে মনে হচ্ছে জানটা ফিরে পেল। তে উপরে গিয়ে বিছানায় বসে পড়ে। পাশে রাখা ফোনটা হাতে নিয়ে দেখে 4টে বাজে। তে একটা ছোট্ট শ্বাস ছেড়ে আবার ঘুমিয়ে পড়ে। ভার্সিটির মাঠে জিমিন একা একা বসে আছে। হঠাৎ করে কেউ পিছন থেকে এসে জড়িয়ে ধরে বলে, আমার জানুটা একা একা বসে কি ভাবছে এত? কিন্তু জিমিন সেই একইভাবে গোমরা মুখে বসে আছে। জিমিন খুব ভালো করেই জানে এটা তে। তে আদুরে গলায় বলল, কি রে, কথা বলবি না? আচ্ছা ঠিক আছে, কথা বলতে হবে না। আমি যে অসুস্থ তার খবর কেউ নাই বা রাখলো, আমার তো আর মা। তেকে আর বলতে না দিয়ে জিমিন একটা ধমক দিয়ে বলল, এই চুপ, একদম কথা বলবি না, আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করা হচ্ছে, পাজি মেয়ে একটা, দাঁড়া তুই, বলে তেকে তাড়া করে। তে দৌড়ে পালাতে গিয়ে সামনে থেকে আসা একটা ছেলের সাথে ধাক্কা খায়। তে পড়ে যেতে নিলে ছেলেটা তাকে ধরে ফেলে। আরে এইভাবে বাচ্চাদের মতো দৌড়াচ্ছ কেন, পড়ে গেলে তো লেগে যাবে। তে চোখ খুলে দেখে ইউনো তাকে ধরে দাঁড়িয়ে আছে। তে নিজেকে ছাড়িয়ে বলে, সরি ইউনো ভাইয়া, আমি আসলে বুঝতে পারিনি, আপনার কোথাও লাগেনি তো? না তে, আমি ঠিক আছি, তোমার কোথাও লাগেনি তো? তোমার ক্লাস কি শেষ হয়ে গেছে? আমি তোমাকে বাসায় দিয়ে আসবো? না ভাই, আপনাকে এত কষ্ট করা লাগবে না, আসলে আমাকে একটু জিমিনদের বাসায় যেতে হবে নোটস নেওয়ার জন্য, তাই না জিমিন? বল না। জিমিন তাড়াতাড়ি করে বলো, হ্যাঁ ভাইয়া তে ঠিক বলছে। ইউনো তের দিকে তাকিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে বাসায় চলে যেও, আর কোনো অসুবিধা হলে আমাকে ফোন দিও। তে একটা মুচকি হেসে বলল, ওকে ভাইয়া ঠিক আছে। ইউনো চলে যেতে তে আর জিমিন জোরে হেসে দিল, তুই ভাইয়াকে এভাবে বোকা বানালি? আরে জানু, তুই চিন্তা করিস না, এরকম আরো কত ট্যালেন্ট যে আমার মধ্যে আছে আমি নিজেই জানি না, বলে দুজনেই হেসে দিল। তে চল না একটু কফি খেয়ে আসি। আচ্ছা চল, পাশের মলটায় যাই, ওখানে কফিটা অনেক ভালো টেস্ট। আম্মু আর কত সময় লাগবে? আর 10 মিনিট লেট হলে আমি কিন্তু যাব না। জিন সিঁড়ি থেকে নামতে নামতে বলল, আরে আসছি আসছি, মেয়ে মানুষ একটু সাজবো না? আচ্ছা এবার তো চলো। jungkook জিনকে নিয়ে শপিং মলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে তে আর জিমিন কফি শপে বসে কফি খাচ্ছে আর বক বক করছে। jungkook এর গাড়ি এসে দাঁড়ায় মলের সামনে। জিন নেমে গিয়ে jungkook কে মলের ভিতরে যাওয়ার জন্য বলল, কিন্তু jungkook জিনকে বলল, আম্মু আমি এখানেই ঠিক আছি, তুমি যাও, আমি এখানেই তোমার অপেক্ষা করব। জিন ঠিক আছে বলে ভিতরে চলে গেল। তে কফি খেতে খেতে বলল, চল একটু শপিং করা যাক, আজকে শপিংটা আমার তরফ থেকে, তোর যা ইচ্ছা নিতে পারিস। জিমিন খুশি হয়ে বলল, সত্যি? আচ্ছা আমরা যা নেব একই রকম নেব। তে মুচকি হেসে বলল, ওকে জানু। জিন শাড়ির বিভাগে ঢুকতে ওখানকার ওনার এসে জিনকে welcome জানায়। আরে ম্যাডাম, আপনি আমার দোকানে এসেছেন, এটা তো আমার সৌভাগ্য। ম্যাডাম ঠান্ডা কফি চা কি নেবেন?
জিন মুচকি হেসে বলল, আমার কিছু লাগবে না, আমি কিছু কাপড় নিতাম। ওনার তাড়াতাড়ি করে তার স্টাফদেরকে বলে, যত নিউ কালেকশন এসেছে সব ম্যাডামের জন্য বের করো। জিন শাড়িগুলো একে একে দেখছে, তখনই সেখানে তে আর জিমিন এসে দাঁড়ায়। তে জিনের হাতে একটা শাড়ি দিয়ে বলল, এই শাড়িতে আপনাকে খুব মানাবে। জিন তের দিকে কিছুক্ষণ তাকিয়ে বলল, হুম, শাড়িটা তো বেশ সুন্দর। তে তখন হেসে বলল, হুম, ঠিক আপনার মতো। তে কথা শুনে জিন একটু হেসে দেয়। তে আরো কয়েকটা শাড়ি বেছে বেছে হাতে নিয়ে বলল, এই রংগুলো আপনাকে খুব মানাবে, আপনি নিতে পারেন। জিন এক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। তে একটু ভয়ে ভয়ে বলল, আপনার কি পছন্দ হয়নি? জিন বলল, আমার একটা ছেলে আছে, তার জন্য শার্ট নিতে হবে, তুমি কি আমাকে একটু হেল্প করবে? তে খুশি হয়ে বলল, হ্যাঁ অবশ্যই, চলুন। জিন তের পছন্দের রঙের অনেকগুলো শার্ট কেনে জংকুকের জন্য। তে কথা বলছে আর জিন তার দিকে তাকিয়ে ভাবছে, এই মেয়েটাকে যদি বৌমা করা যায় তো কেমন হয়। আচ্ছা তোমার নাম কি? তে মিষ্টি করে হেসে বলল, আমার নাম কিম taehyung, সবাই আমাকে তে বলে ডাকে। জিমিন আশেপাশে সবগুলো একটু ঘুরে এসে তেকে আস্তে করে বলল, এই তো হেল্প করা হলো, তো চল এবার। আন্টি আমাদেরকে এখন যেতে হবে। তে জিনের দিকে তাকিয়ে বলল, আমরা এখন আসি আন্টি, আপনি ভালো থাকবেন, বলে দুজনেই চলে গেল। তোর সাথে এসে আমি বোর হয়ে গেছি। কি বোর, তাও আবার আমার সাথে? কি সব বলছিস, মাথা ঠিক আছে তো তোর? হুম, ঠিক বলছি। যেচে মানুষের হেল্প করা স্বভাবটা গেল না তোর, এর জন্য তুই কোন দিন বিপদে পড়বি দেখিস। তুই তো জানিস আমি এরকমই। আচ্ছা সরি। জিমিন মুখ গোমরা করে দাঁড়িয়ে আছে। তে জিমিনের গালটা টেনে বলল, তো আপনার মুড ভালো করার জন্য আমার কি করা লাগবে বলেন? জিমিন আশেপাশে তাকিয়ে কি যেন একটা ভেবে বলল, চল আমরা একটা গেম খেলি। কি গেম? আর এখানে তোর মাথার তারগুলো সব ঠিক আছে তো, নাকি দু একটা ছিঁড়ে গেছে? এই আজাইরা কথা বাদ দে, আর বল খেলবি কিনা? হুম, ঠিক আছে বলে ফেল। জিমিন একটা দুষ্টু হাসি দিয়ে বলল, ওই যে ওই ছেলেটাকে দেখতে পাচ্ছিস যে গাড়ির কাছে দাঁড়িয়ে আছে, ওকে গিয়ে প্রপোজ করতে হবে। তুই মনে হয় সত্যি পাগল হয়ে গেছিস। লোকটাকে ভালো করে দেখ, মনে হচ্ছে জিম করা বডি। রেগে গিয়ে যদি একটা থাপ্পড় দেয় আমি তো ওখানেই শেষ। এই প্ল্যানটা ক্যান্সেল কর প্লিজ। না না না, তোকে এটাই করতে হবে। তের আগে ফুসতে ফুসতে বলল, দাঁড়া শাকচুন্নি, তোকে পরে দেখে নেবো। হ্যাঁ, আর একটা শর্ত আছে। আবার কি শর্ত? ওই ছেলেটা যতক্ষণ না তোকে হ্যাঁ বলেছে ততক্ষণ তুই ওকে বলতে পারবি না যে তুই গেম খেলছিলিস, সেটা কয়েকদিনও হতে পারে। তোর এসব ফালতু গেমের জন্য আমি মনে হয় গেলাম। আমি জানি তো তুই একটা ভিতুর ডিম, তুই পারবি না। কি আমি ভিতর ডিম, আমার জন্য ছেলেরা লাইন দিয়ে থাকে বুঝছস, আর এ তো কোনো ব্যাপারই না আমার কাছে। আমি গেলাম বলে তে ছেলেটার দিকে এগিয়ে গেল। জিমিন তো মুখ চেপে হাসছে। তে ছেলেটার কাছাকাছি যেতেই পাশ থেকে একটা কুকুর ডেকে ওঠে। তে ভয়ে চিৎকার করে হুড়মুড়িয়ে ছেলেটার উপর পড়ে যায়, আর না চাইতে ছেলেটার ঠোঁটে ঠোঁট ছুঁয়ে যায়। তে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আরে ছেলেটা আর কেউ নয়, আমাদের হ্যান্ডসাম হিরো jungkook. কয়েক সেকেন্ড এভাবে তাকিয়ে থেকেই তের খেয়াল আসতেই তে তাড়াতাড়ি উঠে পড়ে। jungkook তের দিকে রাগী চোখে তাকিয়ে বলে, চোখ কি ওপরে রেখে হাঁটো, নাকি ছেলে দেখলেই গায়ে পড়তে ইচ্ছা করে? jungkook এর কথা শুনে তের তো মাথা গরম হয়ে গেছে। তে মনে মনে বলে, ভেবেছিলাম সরি বলবো, কিন্তু এই বেটা তো দেখছি সরি পাওয়ার যোগ্যই নয়। দেখতে যতটা সুন্দর মুখটা ততটাই তেতো। কি হলো, এভাবে হাঁ করে কি দেখছো? jungkook এর কথা একটু নড়ে চড়ে বলে, আমার চোখ উপরে নয়, আপনার চোখ পিছনে। আর আপনি এতটাও হ্যান্ডসাম না, আপনার মতো ছেলে আমার পিছনে লাইন দিয়ে থাকে, বুঝছেন?